প্রণাম। আচার্যদেবের চরণে আমার কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত সবাইকে আমার আনন্দিত জয়গুরু। আমি কিছুদিন এক সপ্তাহ আগে deoghar এ গিয়েছিলাম। deoghar এ গিয়ে কি দেখেছি কিছু গুছিয়ে বলতে পারবো না, কিন্তু অনেক কিছু দেখেছি যা কিছু নিজে কোনোদিনও ভাবতে পারিনি যে আজ আমি deoghar এ গিয়ে এত কিছু দেখতে পাবো। অনেক সৌভাগ্য যে আজকে আমি আচার্যদেব গোবিন্দা সবার সঙ্গে দেখা, প্রণাম, নিবেদন সব কিছুই হয়েছে। কোনোদিন যাইনি তো ভাবছি একা গিয়ে গেছি, কি করে যাব, এত কিছু বুঝিনি, কিন্তু অনেক কিছু দেখে মনে হচ্ছে যেমন স্বর্গ। এখানে যদি আরও এক সপ্তাহ থাকতে পারতাম খুব ভালো হতো, কিন্তু এতদিন তো সময় নিয়ে যাইনি। আমরা একটু deoghar এ এই কলকাতাও গিয়েছিলাম আমার শাশুড়ির অস্থি দিতে, অস্থি দিয়ে দক্ষিণেশ্বর বেলুড় মঠ এগুলিতে গিয়ে তারপরে আমি deoghar এ গেলাম। তাই একটা গল্প বলছি ঠাকুরের দয়ার কথা। এক দাদা, দাদার নাম মৃত্যুঞ্জয় দাস। দাদা দাদাটি পেশায় লরির ড্রাইভার। দাদাটি সবসময় লরি চালায়, ওই এদিকে মাল ওদিকে নিয়ে যায়। যাওয়ার পথে একদিন যেতে যেতে রাতের বেলা খুব দাদাটির ঘুম পেয়েছিল। ততক্ষণ দাদাটি গাড়িটি এক জায়গায় দাঁড় করিয়ে ভাবলো একটু চোখটা বন্ধ করে নিই। তখন দাদাটি গাড়ি থামিয়ে এখানে একটু রেস্ট নিতে গাড়িটা থামিয়ে একটু চোখ বন্ধ করলেন। তারপর কিছুক্ষণ পর দেখে কয়েকটা বাইক নিয়ে কয়েকজন লোক এসে গাড়ির সামনে দাঁড়ালো। তখন দাদাটি ধাক্কা মেরে দাদাটিকে বলল, কি আছে দিয়ে দে। তখন দাদাটি উঠে বলল, আমার কাছে তেমন কিছু নেই যে আমি তোমাকে দেবো, আমি তো মাল নিয়ে যাই, কি আছে দে। তখন দাদাটি বলল, আমার কাছে হাজার খানেক টাকা আছে, এটা নিয়ে নাও। তখন দাদাটিকে দাদাটি এই টাকাগুলি দিয়ে দিলেন। তখন দাদাকে মারতে শুরু করলেন এই লোকগুলি। তখন বললো, আমরা যেদিকে বলবো এদিকে গাড়ি নিয়ে যা। তখন গাড়ি নিয়ে গাড়ি চালিয়ে দাদাটি ওদের কথা মতো রাস্তা দিয়ে যাচ্ছে। যেতে যেতে এক ফাঁকা জায়গা দেখে গাড়িটি দাঁড় করালেন। তখন টেনে দাদাটিকে নামিয়ে ওরা বলল যে তোর কাছে তো কিছুই নেই, আজ তোকে শেষ করে দেব। তখন একটা রিভলভার বের করে দাদাটির মাথায় ঠেকিয়ে তখন একটা ট্রিগারটা টেনে গুল ইয়ে করলো। তখন দাদাটি বললো, এই তো এখন আমি তো শেষ, আজ তো ঠাকুরের নাম নিচ্ছে যে কি করবো thakur, আজ তো এখানেই আমি একদম ইয়ে যাবো। তখন ঠাকুরের নাম নিতে নিতে ট্রিগার টানলো, আওয়াজও হলো, কিন্তু গুলি না। কি তখন বলছে, আওয়াজ হলো, আমি তো মরিনি। তখন আবার ট্রিগার টানলো, তখন গুলি আবারও বের হলো না। কি হলো, গুলি তো বেরোচ্ছে না। তখন বলল তখন বলল যা, এ যাত্রায় বেঁচে গেলি, এখন আমি রাস্তার মধ্যে চাবিটা রেখে আমরা চলে যাব, তারপরে তুই যাবি। তখন যে তারা লোকগুলি চলে যাওয়ার পর দাদাটি চাবি উঠিয়ে নিয়ে বাড়ির দিকে রওনা হলো। বাড়ির দিকে যেতে গিয়ে বাসায় গিয়ে বললেন যে আজ thakur এর দয়ায় আমি আজ ফিরে এসেছি, মা বাবার দেওয়া মৃত্যুঞ্জয় নামটা আজ সার্থক হয়েছে thakur এর দয়ায়। আর কি বলবো, আমি এত কিছু বলতে পারি না, যেটুকু জানি সেটুকু বলেছি thakur এর দয়ায়। আর এখানেই শেষ করছি। সবাইকে জয় গুরু।